বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে, ওরে তেরি। তো আরও একটা খুশির খবর রয়েছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম না আমাদের খরগোশ বাচ্চা দিয়েছে, সম্ভবত বাচ্চা দিয়েছে। এই দেখো সব খরগোশ গিনিপিগগুলো চলে এসছে ঘাস খেতে। দুটো দুটো লাভবার্ডস মারা গেল। গ্রিন ফিশার্স ছিল গো, কত দিনের, অনেক দিনের পুরনো লাভবার্ডসগুলো ছিল। তো আজকের হচ্ছে 24শে জুলাই। তো গতকাল হচ্ছে একটা লাভবার্ড পাখি মারা গেছে, মানে যে দুটো গ্রিন ফিশার্স লাভবার্ড, ওই দুটো গ্রিন ফিশার্স লাভবার্ডকে যে খোপে রেখেছিলাম অ্যাডাল্ট, মানে তোমার দুটো ওই খোপে রেখেছিলাম, ভাঁড় দিয়েছিলাম যে, তো গতকাল রাত্রে একটা লাভবার্ড পাখি মারা গেছে, ঠিক আছে। মানে ওটা হচ্ছে তোমার দিনের বেলা আমি তোমাদেরকে ভালো দেখিয়েছিলাম, ভালো ছিল, কিন্তু রাতের বেলা দেখি না মরে পড়ে আছে। তো আমি ভাবছি খোপে ছিল বলে মনে হয় মারা গেছে। গতকাল রাত্রে মানে মাইন্ডটা এমন হয়ে গেল, ঠিকঠাকই ছিল, দিনের বেলা দেখালাম ঠিকঠাক আছে, কিন্তু রাতের বেলা দেখি না মারা গেছে। কি হয়ে মারা গেছে বুঝতে পারিনি। আর ওখানে একটা লাভবার্ড ছিল, তো আমি কি করেছি, তো ওই লাভবার্ডটাকে আবার নিয়ে এসে কলোনিতে ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমি ভাবছি যে সম্ভবত ওই খোপে রাখার জন্য মনে হয় এমন হয়েছে। তো ওখান থেকে নিয়ে এসে লাভবার্ডটাকে আমি কলোনিতে ছাড়ি। আজকে সকালে এসে দেখি না মারা গেছে। সকালে এসে আমি হচ্ছে সব পাখি খরগোশ গিনিপিগ সব চেক করছিলাম, তো এসে এই কলোনিতে দেখি না লাভবার্ডটা ওই যে ঝুড়িতে মরে পড়ে আছে। ওই গ্রিন ফিশার্সটা, রোজিটা আছে, তো গ্রিন ফিশার্সটা ওই যে মরে পড়ে আছে। তো দুটো দুটো লাভবার্ডস মারা গেল। কলোনিতে এতদিন ছিল ঠিকঠাকই ছিল, তো যা এই খোপে ঢুকিয়েছি মারা গেল। কেন মারা গেছে আমি বুঝতে পারিনি। খাওয়ার জল ফল সব তো ঠিকঠাকই আছে, কিন্তু কেন মারা গেল? তো এই লাভবার্ডসগুলো আমার সেই অনেক দিন আগের লাভবার্ডসগুলো, সেই পুরনো অনেক দিন আগের লাভবার্ডস, 1200 টাকা জোড়া দিয়ে কিনে এনেছিলাম। তারপর খাবার টাবার দিয়েছি, তো অনেক টাকার খাবার, সেটা বাদ দাও, ওই সব কথা বাদ দাও, কিনেছি কত টাকা দিয়ে, খাবার দিয়েছি কত টাকা দিয়ে, সেটা বড় কথা না, কিন্তু এতদিন বেঁচে ছিল, ঠিক ছিল, কলোনি থেকে নিয়ে গেছে। আমি ভেবেছি হয়তো ওদের দুজনের হচ্ছে পেয়ার করে আমি একসঙ্গে খোপে রাখবো, ওরা হয়তো ডিম করবে। দুটো দুটো গ্রিন ফিশার্স লাভবার্ড। এই দেখো লাভবার্ডটা, ইস কত সুন্দর ছিল গো, কি হয়ে মারা যাচ্ছে আমি বুঝতেই পারছি না।
কত সুন্দর ছিল গো, এসছে। দুটো দুটো লাভবার্ডস মারা গেল। গ্রিন ফিশার্স ছিল গো, কত দিনের, অনেক দিনের পুরনো লাভবার্ডসগুলো ছিল, অনেক দিনের পুরনো ছিল লাভবার্ডসগুলো। তো কলোনিতে ছিল এতদিন ঠিকঠাকই ছিল, তারপরে ওখানে খোপে নিয়ে গেছি, ওই খোপে রেখেছিলাম, কয়েকদিন ছিল। তো কালকের দিনের বেলা ঠিক ছিল, রাতের বেলা দেখি মারা গেছে। তো আমি ফটাফট কী করলাম, এটাকেও নিয়ে এসে এই কলোনিতে ছেড়ে দিয়েছিলাম। আমি ভাবছি যে হয়তো খোপে নিয়ে যাওয়ার জন্য হয়তো মারা গেছে, তো ওটাকে নিয়ে এসে কলোনিতে ছেড়ে দিয়েছি। দেখি না আজকে এমন। রোজিটা মোটামুটি ঠিকঠাকই আছে, রোজিটার কোনো কিছু হয়নি আপাতত। তো মনে হয় এতদিন কলোনিতে ছিল, কলোনিতে বিন্দাস এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, উঠতে পারতো বিন্দাস, আর খোপে গিয়ে মনে হয় আটকে পড়েছে না কি মারা গেছে না কি আমি বুঝতে পারছি না ঠিক। কত সুন্দর জোর ছিল বিন্দাস। এখানে হচ্ছে তোমার এই যে ব্রিডিং বক্স, এই ব্রিডিং বক্সের ওপরে হচ্ছে তোমার বসে থাকতো, কত সুন্দর দেখতাম। এখানে এই যে ককটেল একটা রয়েছে, আর ওই যে ডায়মন্ড ঘুঘুর বাচ্চারা অনেকটা বড় হয়ে গেছে। আর ওদিকে ওই যে রোজিটা রয়েছে দেখতে পাচ্ছ, ওই যে রোজি একটা রয়েছে আপাতত। আর আজকের ওই যে জাভা এখানে ছটা রয়েছে, এখান থেকে চারটে জাভা কি করব, চারটে জাভা ওই খোপে নিয়ে চলে যাব। জাভাগুলোর কোনো সমস্যা নেই খোপে, তো জাভা পাখিদের কোনো সমস্যা নেই, তাই জন্য যে খোপটায় লাভবার্ডগুলোকে রেখেছিলাম সেখানে জাভাগুলোকে দিয়ে দেবো। এখান থেকে চারটে জাভা ধরবো, চারটে জাভা ধরে ওই খোপটায় রেখে দেবো। তো এখানে মোটামুটি আর ছটা জাভা পাখি রয়েছে, হোয়াইট জাভাগুলো। তো এখান থেকে চারটে জাভাকে নিয়ে চলে যাব, চারটে জাভাকে নিয়ে ওই খোপের মধ্যে রেখে দেবো। এই যে টোটাল তোমার চারটে জাভা পাখিকে ধরে নিয়েছি, তো এগুলো সব জোড় করবো আর কি। দেখো টোটাল চারটে সাদা জাভা পাখি। এই খোপটাই ছিল লাভবার্ড পাখি দুটো, কিন্তু কি হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, এখন এই খোপে হচ্ছে এই টোটাল চারটে জাভা পাখিকে ছেড়ে দেবো। ওই ভাঁড়ের ভেতর নেস্টিংস ম্যাটেরিয়ালস ঢোকানো ছিল। এই যে চারটে জাভা পাখিকে এই ঘরে ছেড়ে দিয়েছি। তো এই খোপের মধ্যে জাভা পাখিদের কোনো সমস্যা নেই। লাভবার্ড পাখিগুলো মনে হয় কলোনিতে রেখেছিলাম তো, এতদিন উঠতো ঘুরতো, তো যা খোপে চলে এসছে যার কারণে মারা গেল না কি বুঝতে পারছি না আমি ঠিক কি হতে পারে। তো জাভা পাখিকে এই যে খাবার আর জল দিয়ে দিয়েছি। টোটাল এখানে তোমার চারটে জাভা পাখি রয়েছে, আর তোমার ওপরে প্রত্যেকটা খোপে তো চারটে চারটে করে রয়েছে। তো আর একটা করে ভাঁড় দিয়ে দিতে হবে, নাহলে এরা হচ্ছে মারামারি করবে। আর এখানে তোমার ডায়মন্ড ঘুঘুটা ডিমে তা দিচ্ছে, ওই যে আরও সুন্দর করে বাসা বাঁধিয়েছে।
এরা তো এখনও বাসা বানায়নি, নেস্টিংসগুলো দেওয়া রয়েছে। তো এই যে ডায়মন্ড ঘুঘুগুলো, এরা কিন্তু এই ওয়ান পেয়ার ওয়ান পেয়ার করেই বেস্ট। ডায়মন্ড ঘুঘুকে একসঙ্গে রাখলে সমস্যা, ওয়ান পেয়ার ওয়ান পেয়ার করে রাখলে সবথেকে ভালো। খাওয়ার জল টল দেওয়া রয়েছে। তো আমি আগে হচ্ছে চারটে একসঙ্গে রেখেছিলাম, তো এখন মোটামুটি ঠিক আছে। এদিকে মেল ফিমেল, এদিকে মেল ফিমেল। এ মনে হয় এদের সঙ্গে দেখা করার জন্য কেমন ছটপট করছে এরা দুজন। আর সে তো ডিমে তা দিচ্ছে বিন্দাস। আর এদিকে জাবা পাখিগুলো কেন ডিমে তা দিচ্ছে না, ভেতরে ঢোকেনি কেন? আমি আছি বলে নাকি? লুকিয়ে লুকিয়ে ডিমে তা দেবে তোমরা? ছাড়ো, তোমরা যা খুশি তাই করো। আর এখানে সব বাজরিগার পাখিগুলো রয়েছে, মানে দুটো ধাড়ি আর চারটে বাচ্চা। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি, দাঁড়াও। বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে, ওরে তেরি, অনেকটা বড় হয়ে গেছে, দেখেছো? লোম ফুটছে, ওরে তেরি, বেশ ভালো লাগছে দেখতে। এদিকে এই যে খরগোশ গিনিপিগদের দেওয়া হয়েছে ঘাস, এই যে দুজন খেতে এসছে, আর ওখানেও কয়েকটা গিনিপিগ এসছে, আরও পরপর সবাই চলে আসবে। ওই সব ধীরে ধীরে আসছে দেখো। এদের নো চাপ, বিন্দাস হচ্ছে নিচে ঘোরাঘুরি করে। খাবারটা এই জায়গাটায় দেওয়া হয়, ওখানে দেওয়া হলো, ওখান থেকে আবার খাবারগুলো সরিয়ে আবার ঠিক এই জায়গাটায় দেওয়া হয় আর কি। তো ঠিক আছে, গিনিপিগ খরগোশ নিচে রয়েছে, আর এই খোপগুলোয় সব পাখি টাখিগুলো রয়েছে, আর এখানে আমাদের ইঁদুরগুলো রয়েছে। তো আরও একটা খুশির খবর রয়েছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম না আমাদের খরগোশ বাচ্চা দিয়েছে, সম্ভবত বাচ্চা দিয়েছে, সাদা খরগোশটা বাচ্চা দিয়েছে। তো দেখাবো তোমাদেরকে, দেখাবো। আমিও এখনও পর্যন্ত চেক করিনি, তো ধারণা আর কি, কারণ ও হচ্ছে দুধ খাওয়াতে যায়। আগেও আমি একবার লক্ষ্য করেছি, আর আজকেরও লক্ষ্যে পড়েছে। আমি ঘাস নিয়ে এসেছিলাম ওদের খাবার দেওয়ার জন্য। এই জায়গাটায় ও হচ্ছে গর্ত খুলছিল, ঠিক আছে। তো তোমাদের কি মনে হয় বাচ্চা দিয়েছে? আমি তো একদম 80-85% মতো শিওর ও বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলোকে দুধ খাওয়ানোর জন্য যাবে প্ল্যান করছিল আর কি, গর্ত একটুখানি খুলছিল, আর আমি ঘাস নিয়ে চলে এসেছি। তো তারপরে হচ্ছে ও ঘাস খেতে চলে এসেছিলো, ঠিক আছে, নো চাপ, আমি তোমাদেরকে দেখাবো, গর্ত খুলে দেখাবো তোমাদেরকে। আর এখানে হচ্ছে তোমার দুটো মেয়ে ইঁদুর রয়েছে আর তার বাচ্চাগুলো রয়েছে। তো আরও কয়েকটা বাচ্চা বড় হয়ে গেছে, ঠিক আছে, বড় হয়ে ওরা কি করছে বেরিয়ে চলে গেছিলো, তো তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। এখন আপাতত এই যে কয়েকটা বাচ্চা রয়েছে, দেখো এই যে বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। বা মানে এই যে ফুটাটা, এই ফুটাটা এতটা পুচকি, সব লাফ দিয়ে উঠে চলে যাচ্ছে। এই দেখো সব খরগোশ গিনিপিগগুলো চলে এসছে ঘাস খেতে, দারুণ লাগছে না? ওরে ছেলের কাজ দেখো, সে না খেয়ে কুরু কুরু করছে। তুই খা আগে, তারপরে কুরু কুরু করবি। আমাদের সেই গিনিপিগের বাচ্চাটা, তাকে দেখতে পাচ্ছি না, সে কোথায় ঢুকে গেছে। চুটকি তো একদম কোথায় ঢুকে পড়ে, বেরোলে দেখাবো। এই ভেতরে আছে, ওই ওই আওয়াজ করছে, এইখানে ভেতরে আছে, এই এই গাছের ভেতরে ঢুকে আছে। বেরোক, দেখাবো। অনেকটা বড় হয়ে গেছে। এই যে খাঁচা, এই খাঁচাটা কিন্তু হাইট করে দেওয়া আছে যাতে খরগোশ গিনিপিগ এর নিচে ছোটাছুটি করতে পারে। তো কলোনি এখন মোটামুটি ফাঁকা ফাঁকা লাগছে, ঠিক আছে। আবার ধরো ককটেল একটা নিয়ে এলাম, দিয়ে ওর সঙ্গে পেয়ার করে দেবো। ডায়মন্ড ঘুঘু একটা নিয়ে এলাম, পেয়ার করে দেবো। মানে একটা নিয়ে আসবো না, 4-5টা করে নিয়ে আসবো আর কি, 5টা এরকম নিয়ে আসবো, নিয়ে এসে পেয়ার পেয়ার করে রেখে দেবো। আবার বাচ্চাগুলো হবে, বাচ্চাগুলোকে কলোনির মধ্যে ছাড়বো, বড় হবে, এমন আর কি, এমন করব। আর আজকের মুরগি তো ডিম দেয়নি, না ডিম দেয়নি আজকের মুরগি, আবার সম্ভবত কালকে ডিম দিতে পারে। এই জাবা পাখিটা এক্ষুনি ভেতরে ঢুকে গেছিলো, মানে ভাঁড়ের ভেতরে তা দিচ্ছিলো, আমি চলে এসেছি, তাই জন্য পুড়ুত করে বেরিয়ে চলে এসেছি। এই দেখো ভাঁড়ের মুখে রয়েছে। আরগুলো তো এখনও কোনো খবর নেই, চেক করতে হবে, প্রত্যেক দিন চেক করে রাখতে হবে ডিম দিয়েছে কি দেয়নি। তো আমি কি করি, এই যে ভাঁড়, এই যে ভাঁড়ের মুখ, ওখানে ফোনটা টুক করে ক্যামেরাটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে ফটো তুলে নিলাম, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিলাম, দিয়ে করে ফটো তুলে নিলাম। তাহলে ফোনে যখন চেক করব ধরা পড়ে যায় ডিম দিয়েছি কি না। নাহলে ভাঁড় খুলো রে, খুলতে গেলে আবার যদি টাচ লেগে যায় ডিম টিম ফেটেও যেতে পারে, তাই জন্য এমনই করি আমি। এই দেখো বাজরিগার পাখিগুলো আওয়াজ করছে, বাচ্চাগুলো আর কি, বাচ্চাগুলো বড় হয়েছে, আওয়াজ করছে। এরা বড় হয়ে গেলে তখন কি করব, কলোনিতে ছেড়ে দেবো, আর এই খাঁচাটা তখন এর ওপরে তুলে দেবো। এখন আপাতত আছে, সরাতে পারছি না। কোথায় উঠে গেছে দেখো ছেলে এটা। ওরে ভাই, তোমাদেরকে ওই যে বিলাতি ইঁদুরের হচ্ছে ছেলে মেয়ে কীভাবে চিনবে সেটা দেখানো হয়নি না ভিডিওতে, ঠিক আছে, এই ভিডিও টপিকটা আসছে খুব শীঘ্রই। গিনিপিগগুলো না খুব রাক্ষস, ওরা সব সময় খায়, সব সময়, মানে যত দেবে তত খাবে, রাক্ষসগুলো এক নম্বরের।